আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি পেঁয়াজকলি বরবটি নতুন আলু দিয়ে আমি রান্না করব। তাই এখানে আমি বরবটি, পেঁয়াজকলি, আলু কেটে ধুয়ে রেখেছি। তো চলুন আপুরা, রান্না করানো যাক। আপুরা, আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিলাম। এখন আমি চুলাটা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ ও কাঁচামরিচ। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি লাল করব না, হালকা হালকা ভাবে ভেজে নেব। হালকা করে আমি ভেজে নিলাম। এবারে আমি শুকনো মরিচ গুঁড়ো, একটু আমি ধনিয়া গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিব। এবারে আমি বরবটি, আলু, পেঁয়াজকলি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে লাড়াচাড়া করে দিব। তারপরে এই আলু বরবটি আমি পানি ছাড়া রান্না করব, কোনো এক ফোঁটাও পানি দেব না। আপনি এটা দেখতে পাচ্ছেন আমি পানি দিইনি আর দিবও না। পানি ছাড়াই আলতোভাবে হালকা আঁচে আমি রান্না করব। আর এইভাবে রান্না করে খেলে অনেক মজাদার হয় তরকারি।
এইবার আমি ঢেকে দিব। তো আপুরা দেখুন, বরবটি ভাজিটা অন্যরকম একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার। তো আমি এক ফোঁটাও পানি দেইনি। পানি দিলে খেতে একরকম লাগবে, আবার মাখিয়ে দিলেও একরকম লাগবে। আর আমি যেইভাবে রান্না করছি, আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখেছেন, এইভাবে রান্না করলে আরেকটা রকম মজাদার হয়। আর আমি যেইভাবে রান্না করতেছি এইভাবে রান্না করলে সকালে বা রাতে গরম গরম রুটির সঙ্গে খেতেও ও গরম ভাতের সঙ্গেও খেতেও অনেক মজাদার হয়। কিন্তু একটু সময় লাগবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, যেহেতু নতুন আলু, কিন্তু বরবটিটা একটু সময় লাগবে। যেহেতু আমি পানি দেইনি, পানি দিলে এতক্ষণ ভাজিটা হয়ে যেত। পানি না দেওয়ার কারণে একটু আমি হালকা আছে চুলার আছে আমি রান্নাটা করতেছি, এই জন্য একটু সময় প্রয়োজন। আমি আবারও ঢেকে দিব। আপুরা, হয়ে গেল পেঁয়াজকলি নতুন আলু বরবটি দিয়ে রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আর আপুরা আপনারাও এইভাবে ট্রাই করে রান্না করে খেয়ে দেখুন, পানি ছাড়াই পেঁয়াজকলি বরবটি নতুন আলু দিয়ে দেখবেন অনেক মজাদার হবে। রুটি অথবা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।